আমার ঘর হচ্ছে এক টুকরো শান্তির জায়গা, হোক না সেটা নিজের বাড়ি বা ভাড়া বাসা। সাজিয়ে গুছিয়ে রাখা রুচিশীলটা কিন্তু একমাত্র একান্তই আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। করি আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন যার যার জায়গা থেকে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারটি নিয়ে। আজকে আমার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা আপনার হয়তো বা কোনো অংশে কাজে লাগতে পারে। তবে কথা না বাড়িয়ে আমার ভিডিওর মূল কথায় আমি চলে যাই। সকাল ভোর ভোরেই উঠেছি, তবুও যেন রৌদ্রের তীব্রতায় ঘরে থাকা যায় না, অতিষ্ঠ হয়ে যাচ্ছি এই গরমে। তবে কিন্তু হ্যাঁ, বাঁচারও কিছু উপায় আছে, সেইগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সকালবেলা উঠেই আমি নাস্তা না করেই আমার রান্নাগুলো আগেই চাপিয়ে দিই। এখানে আজকে আমি রান্না করব, আমাদের জন্য পাতলা ডাল ছিল, বেগুন ভাজি ছিল, পটল ভাজি আর কিছু স্লাইস করে কাটা আলু ভাজি, আর বাচ্চাদের জন্য ছিল মাছের একটি তরকারি। এইদিকে রান্নাবান্না শেষ করেই আমি ছেলেকে একটু খুঁজছিলাম, ওকে একটু পানি খাওয়াবো, কারণ একটু বাদে বাদে ওদেরকে পানি আমরা না ধরিয়ে খাওয়ালে ওরা কিন্তু নিজের ইচ্ছে থেকে কখনোই চাইবে না। এই যে দেখতে পাচ্ছেন কত দুষ্ট আমার বাবাটা, সে একটা মাথায় পলি লাগিয়ে নিয়েছে। আমি এত চেষ্টা করলাম যে এটা খুলে রাখো বাবা, সে আমার কথা মানছেই না। যাই হোক, সে তার মতন খেলাধুলা করুক, অ্যাক্টিভ থাকলেই চলে সে। আর আমিও তার পাশাপাশি একটু পরপর কিন্তু পানি খাচ্ছি, কারণ আমাদের দেখা যায় রান্নাঘরে অধিকাংশ সময় আমাদের চলে যায় রান্নাঘরে দাঁড়িয়ে গৃহিণীদের।
আমি রান্নাবান্না করে খেয়ে দিয়ে অবশেষে চলে আসলাম বিকালবেলার সময়টুকু আপনাদের মাঝে নিয়ে। আমি এই গাছটা কিনেছিলাম বেশ কিছুদিন আগে, সময়ের জন্য আমি গাছটা লাগাতে পারিনি। টবটা কিন্তু আমার বারান্দায় ছিল, মাটিও ছিল আমার বারান্দায়। তারপর ভাবলাম আজকে লাগিয়ে নিই গাছটা। আর গাছের নিচে একটু কিছু পাথর দিয়ে আমি সুন্দর করে ডেকোরেটর করে নিয়েছি। পাথরগুলো আমার ঘরে ছিল। আসলে প্রত্যেকটা মানুষ যদি আমরা ভাড়া বাসায় বা নিজের বাড়ি থেকেই প্রত্যেক জায়গায় দাঁড়িয়ে আমরা একটা করে গাছ লাগাই, একটা গাছ কিন্তু পাঁচজন মানুষকে অক্সিজেন দেয়। যাই হোক, এখানে কিন্তু আমি শু ক্যাবিনেটের কর্নারের সাইডটায় মুছে একটা ম্যাট বিছিয়ে নিয়েছি। ইনডোর প্লান্টটা আমি ভাবছি এখানে রাখলে বেশ সুন্দর লাগবে, কারণ দরজা থেকে কেউ বাহির থেকে আসলেও দেখতে সুন্দর লাগবে। আর যেহেতু আমার সোফার রুমের কর্নারে, আর সেটাও ভালো লাগবে। যাই হোক, আমি শু ক্যাবিনেটটার উপরে হাবিজাবি অনেক কিছু ছিল, সেগুলো সরিয়ে দিয়ে আমি আমার বারান্দার ইনডোর প্লান্টগুলো সব নিয়ে আসলাম। কারণ দেখা যায় এত রৌদ্র তীব্রতা বেড়েই চলছে, গাছগুলো কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে যতই আমি দুই বেলা পানি দিই না কেন। তারপরে ভাবলাম এখানে এনে রাখি, কারণ এগুলো তো ঘরেই রাখতে হয়। আমি বাহিরে রাখছিলাম গ্রোথ বাড়ার জন্য, আর এখানেও কিছু গাছ এনে রাখলাম। আগে থেকে একটা ছিল, পরে আরেকটা অ্যাড করলাম। এখন আমার কাছে বেশ আমার ড্রয়িং রুমটা অনেক সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। জানি না আপনাদের কাছে কীরকম লেগেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন টিভির কর্নারে আমি একটা থানকুনি আর্টিফিশিয়াল পাতাও দিলাম লাগিয়ে, দেখতে কিন্তু আরও বেশ সুন্দর লাগছে। এখন আমার ড্রয়িং রুমটা বসলে মনে হচ্ছে আমি সবুজের মাঝে বসে আছি, কারণ আমার ঘরে কোনা কাঞ্চিতে সবই সবুজ গাছ, আর গাছ আমি খুব ভালোবাসি। এই যে এত তীব্রতার মাঝেও আমি কিভাবে পরিবার নিয়ে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কারণ দুপুরবেলা হলে তীব্রতার তাপ আরও বেড়ে যায়। আমি এভাবে কিছু ঠান্ডা পানি আমার পর্দাগুলো ভালোভাবে স্প্রে করে নিই একবারে চুপচুপা করে। এগুলো কিন্তু আপনারাও ফলো করতে পারেন। আর বেশিরভাগই চেষ্টা করবেন ঘরে মোটা আকারের পর্দা ব্যবহার করতে, কারণ মোটা পর্দা থেকে তাপের মাত্রাটা খুব কম আসে, আর পাতলা পর্দা থেকে অনেকটাই রোদ্রের তাপ ঘরে চলে আসে।
আর আমি যে রুমটায় আমার ছেলেকে শোয়াবো সেখানে কিছুটা পরিমাণের বরফ গামলাতে আমি রেখে দিচ্ছি। আর পাপোশটা যেহেতু বারান্দার সাথে, তাপটা কিন্তু এখানেই বেশি এসে পড়ে, তারপরে কিন্তু ফ্লোর ছড়ায়। এর জন্য আমি কিছু ঠান্ডা পানীয় পাপোশে ছিটিয়ে দিলাম। এটা কিন্তু অনেক উপকারিতা পেয়েছি আমি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা আপনারাও ফলো করবেন বাসায় এভাবে। আর যে রুমটাতে আমি ছেলেটা শোয়াবো সেই পর্দাটাও আমার কিন্তু বেশ মোটা, আবার একটু ডিজাইনার পর্দা। আমি এই পর্দাটাকেও ঠান্ডা পানি দিয়ে পুরোটাই স্প্রে করে দিব, একবারে চুপচুপা করে ফেলবো। সেই সাথে কিন্তু আমার ইনডোর প্ল্যান্টগুলো আমি একটু সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। ঘরে রাখা ইনডোর প্ল্যান্ট কিন্তু যখন তখনই পানি দেওয়া যায়, এটা কোনো সমস্যা হয় না, আবার একদিন না দিলেও চলবে। এই পর্যন্ত যারা আমার প্রিয় আপু এবং প্রিয় ভাইয়ারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, প্লিজ যারা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, দয়া করে একটি লাইক দিয়ে এই আপুটাকে একটু উপকারিত করবেন। আর যারা নতুন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন অপশনে সিলেক্ট করে দিবেন। আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে, কার কোথা থেকে কোন অংশ ভালো লেগেছে, প্লিজ ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। এতে কিন্তু আপনাদেরও অনেক উপকারিত হবে, আমার আপনাদের চ্যানেল খুঁজতে অসুবিধা হবে না। আর আমরা অবশেষে একেবারেই বিকাল বেলাটা চলে আসলাম। আমরা কিছু ভাজা পোড়া খেয়ে নিচ্ছিলাম, মা মেয়ে আমার ছেলে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। তবে আমার ভিডিওটির কোনো অংশ ভুল ত্রুটি গেলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, যার যার জায়গা থেকে বেশি বেশি করে পানি পান করবেন। গরম আসলে কিন্তু এই রোদ্রে আমাদের শরীরের পানির ঘাটতি চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আরও কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।